Hello everyone, আসসালামু আলাইকুম। It's me, Rumana Afrin. আপনারা দেখরা Afrin's Lifestyle Studio। আমি আছি রাইট now ladies বুকর সেকেন্ড আউটলেটও। সো আমি হলাম গিয়া brand ambassador of shop Ladies Book. আজকে লই আইছি একদম নতুন সব বোরকার কালেকশন। বাই the way, কারচুপি বোরকার উপরে কিন্তু টেন পার্সেন্ট discount জুম ফ্যাব্রিক্সের উপরে। সো দেখাই আপনারা। ওয়াও, মাশাআল্লাহ, জাস্ট মাশাআল্লাহ, সব ওয়াও কালেকশন। লগে কিন্তু হিজাবও আছে। সো হিজাব সহ টেন পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা জুম ফেব্রিক্সের উপরে সুন্দর সুন্দর সব বোরখা পাইলাইরা। Wow, just wow, wow collection. সব সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট কিতা করতে হইব, আপনারা শোরুম ভিজিট করতে হইব, ঠিক আছে? আমরা শোরুমের অ্যাড্রেস হইল গিয়া দর্শন দেউরি, নাহার প্যালেস, দুই তালাত, ঠিক আছে? সব কিন্তু অবশ্যই আইবা। লাস্ট ওয়ান আজকের মতো। এক ভিডিও তো সব দেখা যায় না, বাট স্টোর আইলে কিন্তু আপনারা সব পাইলাইবা।